সকালবেলা ঘুম থেকে উঠে খুব চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পাই। ভালো করে কানটা পেতে শুনি, এ তো আমার শ্বশুর শাশুড়ির মধ্যে ঝগড়া হচ্ছে। আমি ওনাদের কাছে গিয়ে বলি, আরে আপনারা করছেনটা কি, এত ঝগড়া করছেন কেন? তখন আমার শাশুড়ি মা বললেন, দেখো না বৌমা, তোমার শ্বশুরমশাই বলছেন পকোড়ি খাবো, তো এখন ঘরে কি আছে বলো তো পকোড়ি বানাবার মতো? তখন আমি বললাম, আচ্ছা মা, ফ্রিজে অর্ধেকটা কাঁঠাল আছে না? আমার শাশুড়ি মা বললেন হ্যাঁ। তো আমি বললাম যে ওই কাঁঠাল দিয়ে আজকে পকোড়ি বানিয়ে দিচ্ছি। ব্যাস, তাহলে আর কি, ফ্রিজ থেকে কাঁঠালটাকে বার করে নিয়ে এসে কাঁঠাল আর একটা আলু সেদ্ধ করে নিলাম। এখন সেদ্ধ করা আলু আর কাঁঠালটাকে ম্যাশ করে নিলাম।
এরপর একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবজি মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন,
চার চামচ বেসন আর দু চামচ চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর গরম তেলে একটা একটা করে পকোড়ি ভেজে নিলাম।
তারপর শ্বশুর শাশুড়িকে খেতে দিলাম সস দিয়ে। সকালবেলায় গরম গরম চায়ের সাথে এরকম গরম গরম কাঁঠালের পকোড়া পেয়ে তো ওনারা খুব খুশি। বললেন, বাহ বৌমা, তোমার তো জবাব নেই।